যাক মাশাআল্লাহ এমনিতে সবগুলো সুস্থ আছে আল্লাহর রহমতে। তো এখন আমি ওদেরকে খাবার দাবার দিয়ে ফেলি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো বাইরে পড়তেছে বৃষ্টি, এমনিতে আমি খামারের কাজটা করে ফেলতেছি সকাল সকাল আজকে, কারণ হচ্ছে যে এখন থেকে সকাল সকাল কাজ করতে হবে, আর হচ্ছে যে কোয়েল পাখিগুলোকে খাবার দিতে হবে, আর হচ্ছে যে পানি দিতে হবে, সেই জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন একটা চ্যালেঞ্জ নিয়েছি, সেটা হচ্ছে যে ছয়শো কোয়েল পাখি লালন পালন করা এবং বিক্রি করা ইনশাল্লাহ। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আজকে আল্লাহর রহমতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার কাছে কি কি পাখি ছেড়ে দেওয়ার মতো আছে, মানে হচ্ছে যে আল্লাহর রহমতে বিক্রি করে দেওয়ার জন্য আছে, আর হচ্ছে যে নতুন ঠিকানায় পাঠানোর জন্য আছে। এই যে দেখুন এখানে আছে কোকাটেল দুইটা ফিমেল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দুটোটাই ফিমেল। একটা হচ্ছে যে আল্লাহর রহমতে লুটেনো হেভি পাল, আর একটা হচ্ছে যে লুটেনো, মানে হচ্ছে যে সাদার মধ্যে বেশিরভাগই হলুদ, আর হচ্ছে যে আরেকটা হোয়াইট কালার। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখুন কতটা সুন্দর করে এখানে দাঁড়ায় আছে, দোনোটা ফিমেল, সেজন্য আমি বিক্রি করে দিচ্ছি। যাক মাশাআল্লাহ পরবর্তীতে যদি পেয়ার নিই এবং যদি আলাদা কেস করতে পারি ওইখানে আল্লাহর রহমতে লালন পালন করা শুরু করব। এখন এইখানে আমি কোয়েল পাখি লালন পালন করব, সেই জন্য এই কাজটা করতে হইতেছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যেন সবগুলো সুস্থভাবে থাকে। আর হচ্ছে যে কোকাটেল পাখি মেল ফিমেল কনফার্ম ছিল যখন আমি ডিম বাচ্চা করাইতাম তখন আল্লাহর রহমতে। তো এখন এগুলাকে আলাদা করে এখানে রেখে দিছি। আর বাহিরে বৃষ্টি পড়তেছে দেখুন ঝুম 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 করে মাশাআল্লাহ। আল্লাহর রহমতে এখানে তো দুইটা কোকাটেল ফিমেল আছে, আরেকটা আল্লাহর রহমতে পেয়ার আছে, সেটা হচ্ছে রানিং পেয়ার। ইনশাআল্লাহ ডিম বাচ্চা করাইছি, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন, সেটা দেখায় আপনাদেরকে কোন জিনিসটা আছে। এই যে দেখুন আমার পাইনাপেল কনুর আছে, পাইনাপেল কনুর এক জোড়া আছে এখানে, male female hundred percent confirm. কারণ হচ্ছে যে আমি এগুলো ডিম বাচ্চা করাইছি, দুইটা থেকে চারটা বাচ্চা ফুটাইছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এমনিতে সবগুলো সুস্থ আছে, সেটাই আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। কারণ হচ্ছে যে এখানে কোয়েল পাখির এখানে খাবার দাবার দিতে, তারপর হচ্ছে যে পানি দিতে কোনো অসুবিধা হয় না, কিন্তু কিন্তু ওরা কেমন আছে না আছে সেটা দেখতে একটু পরপর আসতে হয় না। আমার আল্লাহর রহমতে দুই তিন দিন পর পর আসলেই হয় ইনশাল্লাহ। এমনিতে ওদের রোগবালাই ক্ষমতা অনেক বেশি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। এই যে দেখুন তো পাইনাপেল কনুরটাও যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আল্লাহর রহমতে এগুলা খুব ভালো মতোই ডিম বাচ্চা করে, আমি আশা করতেছি আপনারা নিয়ে গেলে অবশ্যই ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। তো পাইনাপেল কনুর এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে পাইনাপেল কনুরগুলোও রাখছি কোকাটেল পাখির নিচে। এমনিতে খুব সুন্দর করে কিন্তু খাবার দাবার খাইছে। আর হচ্ছে যে কবুতর রুমে এটা চলে গেছিলো, পরবর্তীতে ধরে এনে এখানে আবার রাখতে হয়েছে। কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে কনুর পাখি অনেক লাফালাফি করে এবং হচ্ছে যে ওদের যখন ব্রিডিং মোড চলে আসে তখন ওরা ডিম বাচ্চা করে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর পেয়ারটা, তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাআল্লাহ। এইখানের ব্যাপারটা তো আপনাদেরকে আগে বলি নাই, এইখানে আছে বাজরিগার পাখি এক পিস, আর হচ্ছে যে আল্লাহর রহমতে এইখানে বিক্রি করার মতো সবগুলো জাওয়া পাখি আছে।
যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আছে যে প্রায় একশো চল্লিশ পিস জাওয়া পাখি, সবগুলো রানিং, একটাও বাচ্চা নেই। কারণ হচ্ছে যে আমি বাচ্চাগুলো বিক্রি করে দিই, শুধু রানিংগুলো রাখি সেজন্য। তো বাচ্চাগুলো যখন ফুটে তখন ওগুলাকে আলাদা কেজের মধ্যে রেখে দিই। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্যই, আলাদা কেজের মধ্যে রেখে ওগুলাকে আলাদাভাবে ট্রিটমেন্ট করে আলাদাভাবে খাবার দাবার দিয়ে ওগুলাকে বিক্রি করে দিই। পরবর্তীতে রানিংগুলো আবার ডিম বাচ্চা করে। এই যে দেখুন মাশাআল্লাহ। তো এই কেজটার মধ্যে আনছি যে বেশি দিন হয় না, প্রায় আল্লাহর রহমতে বিশ থেকে পঁচিশ দিন হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে কেজের মধ্যে এবং আল্লাহর রহমতে বক্সের মধ্যে বসে গেছে। তো আমি আশা করতেছি যে ওদের কাছ থেকে এখন ডিম বাচ্চা পাবো, কারণ হচ্ছে যে এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু ওরা ডিম বাচ্চা করে। আর এমনিতে যদি সবগুলো একজন নিয়ে যায় পরবর্তীতে ওনারা এখানে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর বক্সগুলো আমি আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর করে বক্সগুলো আমি লাগাইছি। এখানে দেখুন নিচে একটা আছে একবার বক্সের মধ্যে, তারপরে মাঝখানে একটা আছে, একবার উপরে একটা আছে, হাড়ির মধ্যে একটা আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো কেসটার মধ্যে আল্লাহর রহমতে চারপাশ দিয়ে আমি জালি দিয়ে আটকাই দিছি যেন এরা না বের হইতে পারে। কারণ হচ্ছে যে আমি এখানে কোয়েল পাখি লালন পালন করতেছিলাম, কোয়েল পাখির নিচে যদি পড়ে যায় ওরা মারা যায়, হয় হয়তোবা ঠুকরাঠুকরি করে মারা যায়, নয়তোবা পারাপারি করে মারা যায়। তো এখন আমি ওই সাইড দিয়ে দেখাবো আপনাদেরকে খুব সুন্দর করে যে পাখিগুলো আছে ওগুলা। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই কাছ থেকে ওদেরকে দেখাইতে পারতেছি। এর আগে কিন্তু কাছ থেকে দেখাতে পারি না, ওরা লাফালাফি করতো এবং হচ্ছে যে উড়াউড়ি করতো এবং বক্সের মধ্যে থাকতো। এখন দেখুন খুবই কাছ থেকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো হোয়াইট কালার, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে ফ্রন্ট কালার, সব রকমের আছে ইনশাআল্লাহ। তো এগুলা কিন্তু লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ হচ্ছে যে এগুলো আমি এখান থেকে সরাই, তারপরে হচ্ছে কোয়েল পাখি লালন পালন করবো। তো আল্লাহর রহমতে এটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে সেজন্য তো কোয়েল পাখিগুলো এক্সপিরিয়েন্স করি, যেগুলো ডিম বাচ্চা করে, মানে ডিম বেশি দেয় সেগুলা। তো জাপানি কোয়েলগুলো আল্লাহর রহমতে ডিম বেশি দেয়, তো ওগুলা কিন্তু খুব সুন্দর করে আল্লাহর রহমতে লালন পালন করলে ডিম হয়তো বা পাবো, সেটার জন্য আমি চেষ্টা করতেছি, দেখা যাক। তো এক্সপিরিয়েন্স করতে হবে, খামার করতে হলে এক্সপিরিয়েন্স করতে হবে, যেটা ভালো হয় সেটা করতে হবে। স্বল্প পরিসরে শুরু করার পর দেখা যাচ্ছে যে এটা ভালো আছে, সেজন্য ওইটাই লালন পালন করা দরকার, কারণ হচ্ছে যে লাভ লস আছে সেজন্য। যাক মাশাআল্লাহ, এখন আমি আপনাদেরকে দেখাই যে এইখানে বক্সগুলো কীভাবে সাজাইছি। এই যে দেখুন মাশাআল্লাহ, উপরেও আছে। তো বক্সগুলা একবারে লাইনে লাইনে সিরিয়ালে সিরিয়ালে বসাই দিছি, উপরে দিই নাই, কারণ হচ্ছে যে উপরে খুব সুন্দর করে কিন্তু আল্লাহর রহমতে এখানে দাঁড়ানোর সিস্টেমটা রেখে দিছি। আর বাঁশের মধ্যে তো দিছি, বাঁশের মধ্যে বসে আছে দেখুন মাশাআল্লাহ। তো এভাবে করে কিন্তু দৌড়াদৌড়ি করতেছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখুন কর্নার সবগুলো বসে আছে। তো এখন ওদেরকে খাবার দিয়ে দিব সকালবেলা। আর ওই সাইড দিয়ে বৃষ্টি পড়তেছে, অনেকগুলা ঝিমাচ্ছে দেখছিলাম, কারণ হচ্ছে যে আমি এখানে সবগুলো এক সাইডে এনে দিছি, সেজন্য ওই দিক থেকেও আলো এই দিক থেকেও আলো, সেটার জন্য।
দেখুন তেমনিতে জাওয়া পাখিগুলা এখানে কয় পিস আছে সেটা এখনো বলি নাই, আমি আন্দাজের উপর বলতেছি একশো চল্লিশ পিস, আরও কম হইতে পারে আরও বেশিও হইতে পারে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা যেটা চাইবে সেটাই হবে। তো বৃষ্টির মধ্যে কিন্তু ওরা উড়াউড়ি করে বেশি। আর হচ্ছে যে কোয়েল পাখির এখানে আমি দুই একটা রাখছিলাম, ওগুলা মারামারি করে মারাই গেছে গা, সেজন্য আমি সবগুলাকে এখানে একদিনে কেসটা তৈরি করে এখানে রেখে দিছি। যাক মাশাআল্লাহ, ওই যে দেখুন হাড়ের উপরে আছে। আপনারা কিন্তু সবাই জানেন এগুলো কিন্তু আমি অনেক কষ্ট করে লালন পালন করছি এবং হচ্ছে যে পুরো রুমের মধ্যে লালন পালন করছি। দেখুন এখানে আছে আলহামদুলিল্লাহ। তো এখন থেকে যে বাচ্চা পাবো না সেটা না, কিন্তু বাচ্চা পাবো, হয়তো বা কম পাবো নয়তো বা বেশি পাবো, যে কোনো একটা পাবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে হাঁড়িগুলো যদি ওদের পছন্দ হয়ে যায় ওরা কিন্তু ডিম বাচ্চা করতে থাকবে। আর হচ্ছে যে হাঁড়ি যদি পছন্দ না হয় তাহলে ধরেন দুই এক জোড়া করবে, এভাবে করবে। কারণ হচ্ছে যে একটা পেয়ার যদি আরেকটা পেয়ারকে ডিস্টার্ব করে পরবর্তীতে ওই হাঁড়িটার মধ্যে অন্য জাওয়া পাখি মারামারি করে না এবং ডিম বাচ্চা করে না, সেই জন্য যাক মাশাআল্লাহ এমনিতে সবগুলো সুস্থ আছে আল্লাহর রহমতে। তো এখন আমি ওদেরকে খাবার দাবার দিয়ে ফেলি এবং হচ্ছে যে আল্লাহর রহমতে আরও কিছু আছে দেখাচ্ছি আপনাদেরকে। অনেকটাই সুন্দর করে ওগুলা অন্য একটা কেজের মধ্যে রেখে দিয়েছি, কারণ হচ্ছে যে অসুবিধা হচ্ছিল সেটার জন্য। তো অসুবিধা কি হচ্ছিল সেটাও জানাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে বাজরিগার পাখিগুলো। বাজরিগার পাখিগুলোও যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখুন কতটা সুন্দর, এখানে ইয়েলো কালার আছে, সবুজ কালার আছে, ক্লাসিক আছে, মুভ আছে। তো এগুলাকে কেজের মধ্যে রাখছি যে খুব সুন্দর করেই দেখুন, কারণ হচ্ছে যে ওইখানে কোয়েল পাখি ডিস্টার্ব হচ্ছে সেই জন্য। তো কোয়েল পাখিগুলো লাফালাফি করতে পারতেছিল না এবং ছড়া ছিটে থাকতে পারতেছিল না, সেই জন্য আমি এই কেজের মধ্যে নিয়ে আসছি। তো সেটা তো জানেন যারা রেগুলার ব্লগ দেখেন তারা। তো এখানে দেখুন আল্লাহর রহমতে ইয়েলো কালার তিন পিস আছে, আরগুলো হচ্ছে যে ক্লাসিক, তারপর হচ্ছে যে মেল ফিমেল কনফার্ম আছে, রানিং পেয়ার সবগুলা অবশ্যই ডিম বাচ্চা করবে। আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর হচ্ছে যে আজকে সবগুলো দেখাইছি যে কি কি আমি এখান থেকে বিক্রি করব সেগুলা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, নয়তো বা ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যাক মাশাল্লাহ দেখুন তেমনিতে জাওয়া পাখি রুমটার মধ্যে সবসময় ছড়াই ছিটে থাকতো, এখন কিন্তু কেজের মধ্যে আছে। এই যে দেখুন আমার পিছনে কেজটার মধ্যে। যাক মাশাল্লাহ এমনিতে আল্লাহর রহমতে দুই একটা ডিম দিছে, দেখা যাক কি হয় না হয়। ভবিষ্যতে সবগুলো ডিম দেয় নাকি, আমি আশা করতেছি সবগুলো ডিম দিবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।